দেখেন গাইস, আমার গাছের লাউটা কি সুন্দর কত বড় হয়ে গেছে। আর ওই পাশে কয়েকটা লাউয়ের জালি দেখা যাচ্ছে ছোট ছোট। এই যে লাউয়ের জালি কয়েকটা পাশাপাশি দেখা যাচ্ছে। লাউ গাছের মাঝখানে ধুন্দুল গাছও আছে। ধুন্দুল গাছে ছোট ছোট ধুন্দুল এসেছে। দেখেন গাইস, কি সুন্দর জালি ঝিঙা ধরেছে গাছে। এখানে একটা ধরছে। কি সুন্দর একটা মিষ্টি কুমড়া ধরছে, অবশ্য বড় হয়ে গেছে। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে গাছে। আরো ছোট ছোট অনেকগুলা মিষ্টি কুমড়ার জালি আসছে। এই যে এখানে একটা জালি দেখা যাচ্ছে মিষ্টি কুমড়ার। এই যে মিষ্টি কুমড়ার পাশে শসা গাছ, শসা গাছের সুন্দর সুন্দর শসা এসেছে জালি জালি।
কোন শসা?
এই যে এই যে জালি শসা। এই যে জোড়া বাঁধাকপি গাছ, দেখেন কি সুন্দর বাঁধাকপি ধরেছে। এই যে একটা বাঁধাকপি গাছ, টাটকা টাটকা সবজি তুলবো আর খাবো। সবাইকে আমার ছাদ বাগানে টাটকা সবজি খাওয়ার দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।